হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সুযোগ সুবিধা। এবং আপনারা সবাই এই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং অল বাটনে ক্লিক করুন। সবার আগে নোটিফিকেশন পেতে এইচ এম online টেকনোলজির সাথে থাকুন। এই এইচ এম online technology এই চাকরিটি সবার প্রথমে প্রকাশ করেছে। তাই আপনাদের কাছে বলি যে এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে MOEWOE Job Circular দুই হাজার পঁচিশ। আপনাদের কাছে তুলে ধরবো যে এই ভিডিওটি পুরোপুরি যারা যারা এখন দেখেন না পুরোপুরি দেখে আপনারা এই ডিসক্রিপশনে দেওয়া ভিডিওতে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে আপনারা ঢুকে অ্যাপ্লাই করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। প্রবাসী কল্যাণ কল্যাণ বৈদেশিক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে মিনিস্ট্রি অফ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি হতে তেরোই মে পর্যন্ত ইংরেজি প্রকাশ করেছে। পঁচিশটি পঁচিশ জন মোট পঁচিশ জন ক্যাটাগরিতে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে চারজনকে চার ক্যাটাগরিতে। আবেদন মে মাসের বিশ তারিখ থেকে শুরু এবং জুন মাসের উনিশ তারিখ লাস্ট ডেট। তাই সার্কুলার গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন, প্রকাশের দিন ও তারিখ। এখনও যারা যারা আবেদন করেননি সর্ব তারা তারা আবেদন করুন যে এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। অনলাইনে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা পুরোপুরি আবেদন করুন এবং নিয়োগকর্তার সংস্থার নাম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান, সংস্থার নাম মন্ত্রণালয়, সংস্থার নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি চাকরি, ধরন সরকারি চাকরি, প্রকাশ করেছে এইচ এম online technology. এবং অভিজ্ঞতার কতটুকু লাগবে, অভিজ্ঞতা নতুন অভিজ্ঞতা লাগবে না এবং অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদন ফি ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা পর্যন্ত লাগতে পারে। আবেদনের শেষ তারিখ উনিশে জুন পর্যন্ত। এবং কোন কোন পদে লোক নিয়োগ করা হবে সেটা বলেন নাকি? কম্পিউটার অপারেটর পদে নেওয়া হবে তেরো, গ্রেড তেরো সাত সাতজন এবং কম্পিউটার অপারেটর পদে আবার নেওয়া হবে একজন গ্রেড তেরো এবং অফিস সহকারী পদে নেওয়া হবে দশজন গ্রেড ষোলো, অফিস সহায়ক পদে নেওয়া হবে সাতজন গ্রেড বিশ এবং অষ্টম স্নাতক ডিগ্রি পাস থেকে অষ্টম শ্রেণী পাস থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, সর্বোচ্চ ডিগ্রি পাস। তাই যারা যারা এখনও আবেদন করেননি পুরোপুরি আবেদন করুন এবং এইচ এম online technology র চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথে থেকে নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই আর দেরি না করে আপনারা এখনই সাথে থাকুন, ভালো থাকবেন। তাই এইচ এম online technology র সাথে থাকার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন। নতুন নতুন চাকরির খবর পেতে আপনাদের সবাইকে স্বাগতম। তাই আর যে যারা যারা দেরি করেন না তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এইচ এম online technology.